সমস্ত নেতৃত্ব এখানে সুদীপ দাস।
ফ্ল্যাগটা একটু নিচে নামাও।
দাঁড়ান, সামনে এই মহিলাকে সামনে। আচ্ছা, অনুপ দাস, অনুপ দাস, হলদিয়া।
26-এর বিধানসভা নির্বাচনের আগে বড়সড় ভাঙন বিজেপিতে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের হলদিয়ার এক সভায় বিজেপি ছেড়ে 833 জন তৃণমূলে যোগদান করলেন, যা বিজেপির বড়সড় ভাঙন বলে দাবি করছেন শাসক নেতারা। উল্লেখ্য, সম্প্রতি হলদিয়ার বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এরপর বৃহস্পতিবার হলদিয়া, নন্দীগ্রাম, মহিষাদল, তমলুকের প্রায় 833 জন বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেন, যাদের মধ্যে অনেকেই বিজেপির মণ্ডল ও বুথ স্তরের পদাধিকারী ছিলেন। 833-এর মধ্যে এদিন নন্দীগ্রাম থেকে প্রায় 100 জন ছিলেন। এদিনের যোগদানে উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, তৃণমূল নেতা তন্ময় ঘোষ, তৃণমূলের জেলা সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা।
দেখুন, 833 জন অনেক বড় সংখ্যা তো, যার ফলে প্রত্যেকের লিস্ট আমার কাছে আছে, মানে 833 জনের লিস্ট আছে, চাইলে দিতে পারি, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। নন্দীগ্রাম বিধানসভা থেকে 100 জন জয়েন করেছেন, তমলুক বিধানসভা থেকে 10 জন জয়েন করেছেন, মহিষাদল বিধানসভা থেকে 7 জন জয়েন করেছেন, আর 833-এর বাকিটা হচ্ছে হলদিয়া বিধানসভা থেকে জয়েন করেছেন। এদের সকলেই ওয়ার্ড, বুথ, মন্ডল, জেলা কমিটির মেম্বার, কিষাণ মোর্চার জেলার ভাইস প্রেসিডেন্ট, জেলা কমিটির সেক্রেটারি আছে, এক্স মন্ডল প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্ট আছে, ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, যুব মোর্চার প্রেসিডেন্ট আছে, মহিলা মোর্চার প্রেসিডেন্ট আছে। অর্থাৎ প্রত্যেকেই কোনো না কোনো পদে। আবার যারা শিল্পাঞ্চলের লোকজন, হলদিয়া শিল্পাঞ্চলের লোকজন, তারা তাদের মধ্যে বিভিন্ন কারখানা থেকে এসছেন, সেখানে সেই ইউনিয়নের, বিজেপির ইউনিয়নের, মানে বিজেপির যে সংগঠন আর কি, বিজেপির তো আর ইউনিয়ন কিছু নেই এখানে, বিজেপির যে সংগঠন সেই শ্রমিক সংগঠনের জেনারেল সেক্রেটারি আছেন, সেক্রেটারি আছেন, প্রত্যেকেই বিজেপির কোনো না কোনো পদাধিকারী। দেখুন, যেদিন তৃণমূল ভবনে, প্রদেশ তৃণমূল কংগ্রেস ভবনে আমাদের সেখানে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, আমি ছিলাম। সেখানে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়িকা জয়েন করেছিলেন এবং শ্যামল মাইতি, যিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন বিজেপির, জয়েন করেছিলেন। সেদিনই আমি জানিয়েছিলাম আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে 1000 বিজেপির নেতৃত্ব পূর্ব মেদিনীপুরে যোগদান করতে চলেছেন। তারই আজকে প্রথম ধাপ, সেখানে 833 জন জয়েন করেছেন। আগামী 1 মাস থেকে 2 মাসের মধ্যে এই জেলার বিভিন্ন নির্বাচিত সদস্য, সেটা পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে বিধায়কও হয়তো থাকতে পারেন, আপনারা সেটা দেখবেন, সেটা এখনই বলা উচিত হবে না। কিন্তু এটুকু বলছি, পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলার বিজেপি বিধায়ক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সামিল হতে এবং বিজেপির এই যে ধ্বংসাত্মক বিভাজনের রাজনীতি তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ত্যাগ করে আমাদের সঙ্গে আসতে চাইছেন। আমরা শীর্ষ নেতৃত্বের কাছে বিভিন্নভাবে তারা বিভিন্ন যোগাযোগ করেছেন, আমার সঙ্গেও যারা যারা যোগাযোগ করেছেন আমি শীর্ষ নেতৃত্বের কাছে সেগুলো জানাচ্ছি, জানিয়েছি এবং সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী দিনে দেখতে পাবেন বিজেপি পশ্চিমবঙ্গ থেকে শূন্য হয়ে যাবে সাংগঠনিকভাবে এবং 2026-এর নির্বাচন বিজেপি 26টা আসন পেরোতে পারবে না, যতই তারা আরএসএস এর সাহায্য নিয়ে বিভাজনের চেষ্টা করুন, কিন্তু নির্বাচনী বৈতরণী পার হওয়া সম্ভব হবে না, কারণ এরা বাংলার মাটি, এখানে নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলছে।
তবে এই যোগদান কর্মসূচিকে তৃণমূলের ঢপের যোগদান বলে কটাক্ষ করেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি মলয় সিনহা।
পুরোটা ঢপ, ঢপের চপ। তৃণমূলের যেমন সব জায়গায় মানুষকে প্রতারিত করছে, ঢপ দিচ্ছে, সেই একটা ঢপের চপ। ওরা তালিকা দিক, 800 কতজনের দরকার নেই, 30 জনের দিক, 30 জনের তালিকা দিক, যেটা আমাদের তালিকার ভিতরে আছে, আমাদের কমিটির ভিতরে আছে। কোথাও নেই, কিছু নেই। মানুষ কিসের জন্য তৃণমূল করতে যাবে? যারা চুরি ডাকাতি করেছে তাদের পাশে মানুষ আর নেই।
এই এত বড় যোগদান নিয়ে মুখ্যমন্ত্রী জেলা সফরে আসবেন কিছুদিন পরে, এত বড় যোগদান নিয়ে তৃণমূল
ও ফুটেজ পাওয়ার জন্য করছে, যে এখান থেকে চলে গেছে সে ফুটেজ পাওয়ার জন্য করছে ওইখানে গিয়ে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।
Bangla সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা।